ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তার জ্যোতির্ময় জীবনের সবটুকুই ওহির সংস্পর্শে এবং মানবতার মূর্ত প্রতীক এমনই একজন পিতার ছায়াতলে অতিবাহিত করেন। তার দুই বৎসর বয়সেই তিনি পিতার সাথে কাফেরদের বয়কট ও অবরোধের শিকার হন এবং তিন বৎসর ভীষণ ক্ষুধা যন্ত্রণা ও কষ্টের মধ্যে কাটান এবং পিতামাতা ও অন্যান্য মুসলমানদের সাথে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন। নবুয়াতের দশম বৎসর শেষে আবি তালিব থেকে মুক্তির কিছুদিনই পরেই তিনি তার সম্মানিত মাতাকে হারান, যিনি দশ বৎসর দুঃখ বেদনা, বিশেষভাবে অর্থনৈতিক অবরোধের কষ্টের ভীষণ চাপের মুখে ধৈর্যধারণ করে পীড়িত হয়ে পড়েছিলেন। হজরত ফাতেমা মাতৃহারা হয়ে গেলেন। যদিও বিষয়টি অনেক বেদনাদায়ক ছিল, কিন্তু এই কারণে তিনি পিতার কাছে থাকার ও তার প্রশিক্ষণে থাকার সুযোগ পেলেন। আট বৎসর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের কিছু পরে তিনি নবী বংশের অন্যান্য নারীদের সাথে হজরত আলী রাদিয়াল্লাহু তায়ালার সাথে মক্কা থেকে মদিনায় পৌঁছালেন। আর এভাবে আবারও তিনি পিতার পাশে অবস্থান গ্রহণ করলেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বিভিন্ন সমস্যার মুহূর্তে হজরত ফাতেমা পিতার সাথে ছিলেন। উহুদ যুদ্ধে মুসলমানরা যখন পশ্চাদপসরণ করে পাহাড়ে আশ্রয় নিতে বাধ্য হয়, তখন হজরত ফাতেমা বিচলিত হয়ে মদিনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিবিরে আসেন এবং আমিরুল মুমিনিন হজরত আলীর সাথে তার ক্ষতস্থান চিকিৎসায় আত্মনিয়োগ করেন। হজরত ফাতিমা ইসলামের কোলে বড় হয়েছেন। তিনি ছিলেন ইসলাম ও কোরআনের সাথী। তিনি ওহী ও নবুয়াতের পবিত্র বাতাসে নিঃশ্বাস গ্রহণ করেছেন এবং এজন্য গর্ববোধ করতেন। তার জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে পৃথক ছিল না। এমনকি বিবাহ পরবর্তী সাংসারিক জীবনেও তার ঘর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে পাশাপাশি ছিল। আল্লাহর নবী অন্যান্য সব গৃহ থেকে হজরত ফাতিমার ঘরে বেশি যাতায়াত করতেন। প্রতিদিন সকালে মসজিদে যাওয়ার পূর্বে তিনি হজরত ফাতিমার সাথে সাক্ষাৎ করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহভৃত্য বলেন, হজরত যখন কোনো সফরের উদ্দেশ্যে রওয়ানা হতেন তখন সর্বশেষ যার কাছ থেকে বিদায় নিতেন তিনি হলেন হজরত ফাতেমা, এবং যখন তিনি সফর শেষে ফিরে আসতেন সবার প্রথম তার সাথে দেখা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ পর্যন্ত হজরত ফাতেমা তার শিয়রের পাশে ক্রন্দনরত অবস্থায় কাটিয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রবোধ দিয়ে বলেছিলেন যে তিনি অন্য সবার আগে তার পিতার সাথে মিলিত হবে।